এখন এক ঘন্টার মধ্যে যদি আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে না পারি তাহলে তো আমাদের খাওয়া দাওয়াটা না করেই এর মধ্যে থেকে বের হয়ে যেতে হবে। এইটা হলো আমাদের চড়ুইভাতি বিশেষ ভিডিও। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা কিভাবে সকাল দশটা থেকে রান্না শুরু করে বিকাল চারটার সময় এসে খাওয়া দাওয়া শুরু করি। আমাদের এই চড়ুইভাতি খাওয়ার জায়গাটার নাম হলো কুষ্টিয়ার রেনউইক বাঁধ। আমরা অবশ্য আগে থেকেই ঠিক করে রাখিছিলাম যে আমরা কুষ্টিয়া রেনউইক বাঁধে এসেই খাওয়া দাওয়াটা করব, কিন্তু আমরা বুঝতে পারিনি যে আমরা এতটা দেরি করে ফেলবো। যখন ঘড়ির কাঁটায় বাজে বিকাল চারটা আর আমরা তখন রেনউইক বাঁধের সামনে এসে দাঁড়ায় বুঝতে পারছি যে আমরা খুব বেশি দেরি করে ফেলেছি। দোষটা আসলে কারোরই না, দোষটা হলো সবার। কারণ আমরা কেউই পাকাপোক্ত রাঁধুনি ছিলাম না, আমরা কেউই জানতাম না যে কিভাবে রান্না করলে আমরা আরো তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে পারবো। এবার আমাদের চড়ুই ভাতের মেনুটা বলে ফেলি। মটরশুঁটি দিয়ে পোলাও রান্না, মুরগির রোস্ট, ডাল দিয়ে ডিম রান্না এবং আলু ভাজি। এত কিছু কাটাকাটি করে বাটা ঘষা করে রান্না করতে করতে আমাদের যে কি বারোটা বাজে গেছে সেটা শুধু আমরাই জানি। জীবনের এই প্রথম আম্মুদের কোনো রকম সাহায্য ছাড়া, আম্মুদের উপস্থিতি ছাড়া আমরা যে নিজেরাই একাই একশো হয়ে এতগুলো রান্না কমপ্লিট করতে পারিছি সেইটাই আমাদের জন্য অনেক। অবশ্যই ইউটিউব এখানে আমাদের জন্য অনেক বড় সাহায্যের হাত বাড়ায় দিয়েছিল, তাই ইউটিউব আপনাকে সামান্য ধন্যবাদ জানিয়ে ছোট করলাম না। এতজনের রান্নার জন্য আমাদের কাছে যে পাত্রগুলো ছিল সেগুলো ছিল আকারে অত্যন্ত ছোট। কথায় আছে চোর পালালি বুদ্ধি বাড়ে, আমাদের হয়েছে তাই। আমরা যদি এতগুলো চাল এই কড়াইয়ে না ভাজে রাইস কুকারের মধ্যে ভাজে নিতাম তাহলে কতটা ভালো হতো বলেন তো। অবশ্য আমরা যখন পরে এই বুদ্ধিটা খুঁজে পেলাম যে রাইস কুকারের মধ্যে দিলে ভালো হতো, তখন সময় শেষ। তখন এই ডাল ভাজাটাও হয়ে গেছে, সবকিছু নষ্টও হয়ে গেছে, ডাল চাল সবই আমাদের অনেক নষ্ট হয়ে গেছিল। আবার আরেকটা কি ভুল হয়েছে জানেন, ভাতের চাল না মাপে ভাতের চাল ধুয়ে ফেলেছিলাম, ভাত হয়ে গেছিল ভর্তা। অবশেষে ভর্তা পোলাও খাইছি আমরা। এত কিছুর মধ্যে এই ডাল আর রোস্টটা একটু খাওয়ার মতো ছিল। যাই হোক, ব্যাপার না, জীবনের প্রথমে যা করা হয় সেটাই অমূল্য স্মৃতি হয়ে থাকে যায়। আচ্ছা, আমাদের মতো আপনারাও কি জীবনের প্রথম এইরকম চড়ুইভাতি করতে যায় নাস্তানাবুদ হয়েছিলেন? আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের চড়ুইভাতির গল্প শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। আর এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার পেজ চারুপিয়নে একটা ফলো দেবেন আর আমার ইউটিউব চ্যানেল চারুপিয়নে একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।